আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোন দল জিতবে? ব্রাজিল, আর্জেন্টিনা, স্পেন নাকি অন্য কোনো দল? বিশ্বকাপের হট ফেভারিট দল কারা? প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে গঠিত হবে আমেরিকা বিশ্বকাপ। বিশ্বকাপকে ঘিরে এখন থেকে শুরু হয়েছে নানান কল্পনা ও জল্পনা, কারণ বিশ্বকাপের এখন বাকি এক বছরেরও কম সময়। তালিকার চার নম্বরে থাকবে আর্জেন্টিনার নাম। গত আসরে তারা চ্যাম্পিয়ন, ফিফা র্যাঙ্কিংও রয়েছে তারা এক নম্বরে। বর্তমানে আর্জেন্টিনার দলের পারফরমেন্স তেমন একটা খারাপ না, পয়েন্ট টেবিলে আছে সবার আগে। আর্জেন্টিনার পরেই থাকবে পর্তুগাল। কিছুদিন আগে ন্যাশনাল লিগ জয় করেন পর্তুগাল। গোলকিপার ডগলাস কস্তা পেনাল্টিতে সেরা, ফুলব্যাকে ব্রুনো ফার্নান্দেসদের দাপিয়ে বেড়াচ্ছেন মাঠ। মাঝ মাঠে আছেন ম্যাথিউস নুনেস, সানু কস্তার মতো প্লেয়াররা। এদের সাথে এখনও নিয়মিত গোল করে যাচ্ছেন রোনালদো। সব মিলিয়ে বিশ্বকাপের দিকে নজর রাখতেই পারে পর্তুগাল। ন্যাশনালে হারলেও স্পেনকে নিয়ে বাজি ধরতেই পারে যে কেউ। মাঝমাঠে পেদ্রি, রদ্রি সহ আরও বড় বড় তারকারা। আর অ্যাটাকিংয়ে নিকোলাস উইলিয়াম, লামিন ইয়ামাল বিশ্বের সেরা তালিকায় থাকবে তারা দুইজন। স্পেন দল আসে বেশ ফর্মে। সব মিলিয়ে আগামী বিশ্বকাপের আসরে ফেভারিটের তালিকায় থাকবে স্পেন। স্পেনের পরেই থাকবে ফ্রান্স। টানা দুই বিশ্বকাপের ফাইনাল খেলা ফ্রান্স আবারও ট্রফি জয় করার লক্ষ্যে আগাতেই পারেন। এমবাপ্পে, দেমবেলেরা ফর্মে আছেন, দলে আছেন দুয়োর মতো প্লেয়াররা। এর বাইরে সেন্টার ব্যাক পজিশনে বেশ পাকাপোক্ত। মাঝমাঠে কান্তে, কামাভিঙ্গা আছেন দলে। ঠিক ফ্রান্সের পরেই থাকবেন ব্রাজিলের অবস্থান। ব্রাজিলে তিন বছর ধরে ফর্ম নেই, কিন্তু আনচেলত্তি আসার পর ব্রাজিলের পরিবর্তন চোখে পড়ার মতো। আর যে কোনো আসর থেকে ব্রাজিল হট ফেভারিট। ব্রাজিল তারা নিজের যোগ্যতায় প্রমাণ করে বারবার আনচেলত্তির অধীনে ডিফেন্স এবং অ্যাটাকিংয়ে প্রমাণ করেছে। মাঝ মাঠও আনচেলত্তি গুছিয়ে নিয়েছেন। এখন শুধু নাম্বার নাইনের প্লেয়ার খুঁজে বের করতে হবে ব্রাজিলকে, তাহলে ব্রাজিলকে থামানো বেশ কঠিন হবে। কি মনে হয় আপনাদের, কে পাবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।